হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি জয়ী বলছি। তো আমার Bongo Abhijan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা আমাকে পছন্দ করো, আমার ইউটিউব থেকে ভিডিও দেখছো, তারা আমার Bongo Abhijan চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। ভালো লাগলে আমার ভিডিও লাইক কমেন্ট করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো। তো দেখো, এখন সময় হচ্ছে দুপুর 2টো সুইডেন টাইম। তো সুইডেন ওয়েদার তো খুবই সুন্দর, ঠান্ডা। তো আমি এসেছি একটু বাহিরে, বাহিরে আমি একটু হাঁটতে এসেছি। আর এখানে আসার পরে তো আমার সুন্দর একটি বন্ধুর সাথে দেখা হয়ে গেল। এই দেখো হংসরাজ, রাজহাঁস। তো এ না অনেকক্ষণ ধরে আমাকে দেখছে, দেখো আমার কাছে এসেছিল, ও খাবার চাইতে এসেছিল। এখানে এদেরকে খাবার দেওয়া যায়, আমিও দিই, কিন্তু আজ আমি নিয়ে আসিনি। তো সেটা ফলো করছে, ও আমাকে চেনে, আমাকে চিনে রেখেছে। আমি এখানে এসে দাঁড়িয়ে যে একটু কথা বলছিলাম ফোনে, আরও ছুটে এসেছে আমার কাছে, শন শন করতে করতে জলের মাঝখান দিয়ে ছুটে আসলো। আমি দেখছি এসে ও মানে চাইছে, এটা ওটা করছে, এটা ওটা করে মানে বোঝাতে চাইছে যে ওকে খাবার দিতে হবে। তো আমি একটু ওর সাথে কথা বললাম যে আমি তোর খাবার আজকে নিয়ে আসিনি, পরে আনবো। তো ও চুপচাপ শুনলো, দেখো চুপচাপ শুনছে, শুনে মাথা নাড়ছে, ও যেন আমার কথাতে হ্যাঁ না এরকম বলছে। তো একটু আমার সাথে ছিল, খেলা করলো, আমার সামনে অনেকক্ষণ ছিল। তো আমি দেখছি ওর রঙ্গ তামাশা, ও কত সুন্দর খেলছে, এ করছে, ওটাই দেখছি। তো তোমরাও দেখো, তোমাদের সাথেও শেয়ার করছি সুন্দর একটি মুহূর্ত। তো কেমন লাগছে দেখো। তো এর সাথে আরও অনেক পাখি আছে, আরও অনেক পাতি হাঁস আছে, অনেক প্রজাতির হাঁস আছে। তো সবাই দেখো আশেপাশে আছে। তো যেহেতু সামনে সামার আসছে, তো এদের বংশ আরও বৃদ্ধি পাবে। এরা আমরা হাজারে হাজারে এখানে এই পুকুরটিতে আসে। পাশে একটি মাঠ আছে খোলা, সেই মাঠে এরা ঘুরে বেড়ায়, খেলা করে। তো খুব সুন্দর লাগে দেখতে, অপূর্ব লাগে। তো আমি তো প্রকৃতিকে খুবই ভালোবাসি, আর প্রকৃতির যত রকমের পশু প্রাণী আছে আমি সবারকেই ভালোবাসি। তো আমি দেখি, আর আমি তো প্রায় প্রত্যেক দিনই একবার না একবার বাইরে বের হই, চেষ্টা করি বেরোনোর, কারণ কি বাইরে আসলে আমার মন ভালো লাগে।
আমি প্রকৃতির মধ্যে থাকতে বেশি ভালোবাসি, আর সুইডেনে তো প্রকৃতি ভরপুর, চারিদিকে গাছপালা, জঙ্গল, তো আমার এগুলো খুবই পছন্দ। আর বিভিন্ন প্রজাতির পাখি। তো দেখো আমি এখানে বেশ 10 মিনিট মতো ছিলাম, তো সেই সময়টাটুকু এ আমার সঙ্গেই ছিল। ও একটু দূরে যাচ্ছে আবার কাছে আসছে, একটু দূরে যাচ্ছে আবার কাছে আসছে, তো ওটাই করছে। আর আমারও মন চাইছে না যে ওকে ছেড়ে যেতে। দেখো কি সুন্দর দেখছে, মন চাইছে ওকে একটু কোলে তুলে নিই, কিন্তু জলটা ঠান্ডা। ও আমার থেকে বেশি দূরে নেই, এই দেখো আমি একটু করে আর ও আমার থেকে একটু নিচে। তো ও না বারবার হা করছিল। আমি একটা শর্ট ভিডিও রিলস দিয়েছি ফেসবুকে, তোমরা চাইলে দেখবে ভিডিওটা। ও বারে বারে হা করছিল, মানে হা করে কথা বলতে চাইছে আমার সাথে, খাবার তো চাইছেই আর কোনো কিছু বলতেও চাইছিল। তো দেখো একটু করে এগিয়ে যাচ্ছে, আবার পেছনে ব্যাক করছে, ফিরে ফিরে আসছে। খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছে ও আমার সব ভাষা বুঝতে পারছে, আমার সব কথা শুনতে পারছে। দেখো আমি এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, ও আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, আমি যেদিকে যাচ্ছি ও সেদিকেই যাচ্ছে। দেখো কত সুন্দর অপূর্ব একটি দৃশ্য, তাই না? তো তোমাদের কেমন লাগছে, কেমন লাগলো ভিডিওটা জানিও। আর তোমরা আমার যারা ইউটিউবে আছো তারা ফেসবুকেও আসো, আমার ফেসবুক জয়ী মণ্ডল আমার নামেই। আর আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে স্বয়ংসিদ্ধা, স্বয়ংসিদ্ধা জয়ী, তো তোমরা ওটাও দেখতে পারো, ওখানেও খুব সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয়। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে, ভালো থেকো সবাই, বাই বাই।